হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রান্না হয়ে গেল আলু টমেটো দিয়ে পাঙ্গাস মাছ, যেটা মিমের খুবই পছন্দের একটি খাবার। আরও রান্না করব অনেক কিছু, সঙ্গে থাকবেন আর ফুল ভিডিওটা দেখবেন। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, আজ একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই যে ডিম ভুনা, এখানে আমি ছয়টা ডিম সিদ্ধ করে ছিলে হালকা তেলে ভেজে নিয়েছি লবণ মেখে। ডিমের অনেক ধরনের রান্না আমরা খেয়ে থাকি, কিন্তু কখনো কি আমরা মিষ্টি কুমড়া দিয়ে ডিম ভুনা খেয়েছি? আজ আমি মিষ্টি কুমড়া দিয়ে ডিম ভুনা করব। আর এই মিষ্টি কুমড়া দিয়ে ডিম ভুনাটা কিন্তু আমি এর আগে খেয়েছি, জানি না আমার মতো কারা কারা মিষ্টি কুমড়া দিয়ে ডিম ভুনা খেয়েছেন। যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যারা খাননি তারা আজকের রেসিপিটি ফলো করবেন আর আমার মতো একবার হলেও এভাবে মিষ্টি কুমড়া দিয়ে ডিম ভুনা করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। তবে মিষ্টি কুমড়াটা কিন্তু অবশ্যই মিষ্টি হতে হবে, তাহলে না অরিজিনাল টেস্টটা পাবেন। এখানে লবণ হলুদ মেখে মিষ্টি কুমড়াটা আমি ভেজে নিচ্ছি। সম্পূর্ণ মিষ্টি কুমড়াটা ভেজে নিয়ে আবারও ফিরে আসব। মিষ্টি কুমড়াটা ঠিক এভাবে এই যে লাল লাল করে এপাশ ওপাশ করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। মিষ্টি কুমড়াগুলো সম্পূর্ণ আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রেগুলার রান্নার জন্য আদা রসুন জিরার পেস্ট, লবণ হলুদ, শুকনো মরিচের গুঁড়ি, গরম মশলা বাটা সব কিছু একসঙ্গে নিয়ে নিয়েছি। আর এখন এই যে আমি তেলের উপরে দিয়ে দিলাম, তেলের উপরে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে একদম কষিয়ে নিব যত সময় পর্যন্ত মশলা থেকে তেল উঠে না আসছে। মশলাটা আমার কষানো কমপ্লিট হয়ে গেছে। যেহেতু এই ভুনাটায় আমি একদমই পানি রাখবো না, ঝোল রাখবো না আর কি, এই জন্য কোনো ধরনের পানি অ্যাড করি নাই। একদমই ডিম আর মিষ্টি কুমড়ার সঙ্গে এই মশলাটা হচ্ছে মাখা মাখা থাকবে। আর মশলাটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ভেজে রাখা ডিম আর মিষ্টি কুমড়াগুলো মশলার ভিতর দিয়ে দিব। মিষ্টি কুমড়া আর ডিমগুলো আমি আলতো করে নেড়ে দিব, খুব বেশি জোরে নাড়াচাড়া করব না, তাহলে হচ্ছে মিষ্টি কুমড়াগুলো ভেঙে যাবে। যেহেতু মিষ্টি কুমড়াগুলো ভেজে নিয়েছি অলরেডি, তো সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই নরম মিষ্টি কুমড়া যেহেতু, সেই ক্ষেত্রে আস্তে আস্তে নাড়তে হবে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে মশলাটা কিন্তু প্রতিটা মিষ্টি কুমড়োর গায়ে গায়ে মিশে আছে। আর এটা দিয়ে ধরে ভাত খেতে বা এটা দিয়ে মাখিয়ে ভাত খেতে অসম্ভব টেস্টি লাগে।
আমার তো অনেক ভালো লাগে, আর আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারাও ট্রাই করে দেখতে পারবেন বা দেখতে পারেন, তাহলে ইনশাল্লাহ খুশি হবেন। এই তো এখন হচ্ছে নামিয়ে দিব। বন্ধুরা, এই তো এই হচ্ছে আমার ডিম মিষ্টি কুমড়ার ফাইনালি লুক, কমপ্লিট হয়ে গেছে রান্না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে।